কিন্তু ইউটিউবে তির মিনিট চল্লিশ মিনিট বিভিন্ন রেফারেন্স টেনে এই কথাগুলো যখন বলছে টক যখন এই কথাগুলো বলছে বলছে ভাই আমি বলছি না এটা হিউম্যান রাইটস বলছে এটা অমুক সংস্থা বলছে এটা তমুক সংস্থা বলছে তাহলে এটা না নাইলে আমি লীগ না ছাড়া কিন্তু আপনার সুষ্ঠু নির্বাচন সম্ভব না অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব না উনি যে বললেন যে উনি সতেরো বছরে এই তরুণদের থেকে অনেক বেশি আকারে লিখেছে হিসাব করে দিতে পারেন তাহলে আমার কথা হচ্ছে যে সাগররুনির ঘটনা আপনারা জানেন এরকম এই সতেরো বছরে আমি দুই হাজার বিশ থেকে তেইশ সালে দুইশো সত্তর জন ওপরে সাংবাদিকদেরকে হামলা করা হয়েছে গ্রেফতার করেছে গুম করা খুন করেছে আর সতেরো বছর হিসাবটা আরো বেশি তাহলে মাসুদ কামালরা যদি এত বেশি মানে সরকারের সমালোচনা করে সরকারকে আটকে ধরে তাদেরকে কেন সরকার এত মানুষ হয়ে যায় এত মানুষকে তুলে ফেলে বিরোধী মত প্রকাশের জন্য মাসুদ কামালরা এখনো ঠিকঠাক ভাবে বসে মাসুদ কামালরা ঠিকঠাক ভাবে বসে এখন আওয়ামী লীগের বৈধতা উৎপাদন করতে পারে আপনার মনে রাখতে হবে আওয়ামী লীগ সরকার শুধুমাত্র আওয়ামী লীগের জন্যই এতদিন মানে শাসন করতে পারেনি তাদের যেরকম সেনাবাহিনীতে নিজেদের লোক ছিল সাংবাদিকের মধ্যে নিজে ছিল প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা এরকম মানুষকে মাসুদ কামাল ভাইদের মোশকে বসিয়ে রেখেছিল যার জন্য তারা এখন এই থেকেও অপ্রাসঙ্গিক থাকেও মাসুদ কামাল তারা তারা তাদেরকে বৈধতা প্রদান এরা সংস্কার করতে চাচ্ছে এই সংস্কারটা এখন ঝুলে গেছে এই কারণে যে এই সংস্কারের সুর ঠিক ছিল না এবং শুরু থেকে আমি বলছিলাম কেন ঠিক ছিল না এবং শুরু থেকে বললেই তো খারাপ হয়ে গেলাম ভাই আমি শুরুর থেকে বলতেছি এটা ঠিক হবে না দেখেন এখন কি হয়েছে আমি একটা এক্সাম্পলি খিলাম আপনি দেখেন এখন কি হচ্ছে এটা কীভাবে বাস্তবায়ন করবে এটা আলোচনা হচ্ছে প্রথমে আবদার উঠলো যে এটাকে সংবিধানের উপরে জায়গা দিতে হবে তারপরে আরেকটা আবদার আসলো যে এটা নিয়ে কোনো আদালতে যাওয়া যাবে না আমি তো একটা কথা সবসময় বলি যে নাথিং ক্যান গো আনচ্যালেঞ্জ নাথিং নাথিং মানে নাথিং কোনো কিছুকে আপনি আনচ্যালেঞ্জ ছাড়তে পারবেন না আদালতে উঠানো যাবে না কেন আদালতে সব কিছু উঠানো যাবে আজকে থেকে দশ বছর পাঁচ বছর পরে শেখ হাসিনা তো বলছিল এই সংবিধান চেঞ্জ করা যাবে না সংবিধান চেঞ্জ হচ্ছে না তার কথা অনুযায়ী হবে নাকি তার কথা কোনো একটা ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কথা অনুযায়ী হবে না জনগণের কথা অনুযায়ী হবে জনগণের কথা বুঝবেন জনগণের কথা আপনি বুঝবেন নির্বাচনের মাধ্যমে এর আগে না যাই এখন কি হয়েছে এখন তারা বলতেছে যে এটা নিয়ে একটা গণভোট করবে খুব ভালো প্রস্তাব আমার পছন্দ হয়েছে আমার এনসিপির যে একটা প্রস্তাব ছিল আগে একই দিনে আপনার গণপরিষদ ইলেকশন ওইটাও আমার প্রশ্ন ছিল আমি বহুবার বলছি আমার পছন্দ ছিল এখন তারা গণভোট করতেছে গণভোটের ঝামেলাটা দেখেন আপনি বলি আপনাকে তাহলে বুঝবেন এই গণভোটটা কিন্তু প্রথম বিএনপি রাজি ছিল না তাহলে বিএনপি মনে হয় অনুরোধে ঢেকে গেল ঠিক আছে আমি আমি গণভোট করবো কোন দিন করবেন নির্বাচনের দিন করবেন আরেকজন বলছে নির্বাচন আগে হবে গণভোটটা প্র্যাকটিক্যাল না এটা আমি বলছি আপনাকে কেন প্র্যাকটিক্যাল না নির্বাচন যদি হয় এই দেশের মানুষ একই দিনে দুইটা ব্যালেটে ভোট দিবে এই ইলেকশন কমিশন একই দিনে দুইটাই নিয়োজন নেওয়া রেজাল্ট বের করবে এটা জটিল হয়ে যাবে তারপরে যদি তারা পারে করুক আমার কত নাই মৌলিক প্রবলেমটা কোথায় মৌলিক প্রবলেমটা এটা নিয়ে কেউ ভাবতেই আসে না যে এটা তো একটা ফাঁদ জাস্ট একটা ফাঁদ ফাঁদটা কীভাবে যদি গণভোটে না জয়যুক্ত হয় হতেই পারে হতে পারে কেন সেটা আমি বলি হতে পারে এই কারণে বিএনপি কিন্তু এই গণভোটে আগ্রহী না